প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিভো 0.5-এর ভিডিও দেওয়ার পরে অনেকেই আমাকে বলেছেন রিভো 2 এর ভিডিও দিতে। আমি তাদের জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো রিভো 2 এর কার্যকারিতা, এর নির্দেশনা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমার সামনে যে ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো রিভো 2। রিভো 2 হচ্ছে clonazepam, Rivo 2 milligram. Rivo 2 milligram ওষুধটি তৈরি করেছেন এটা হচ্ছে ওরিয়ন ফার্মা। দেখুন, রিভো 2 হচ্ছে কিসের জন্য নির্দেশিত হয়। রিভো 2 হচ্ছে বলছে প্যানিক ডিসঅর্ডার এর জন্য এটি নির্দেশিত হয়। পুনরায় পুনরায় আকস্মিক ভীতি হলো এ রোগের লক্ষণ এবং এক্ষেত্রে রোগী সর্বদাই আসন্ন ভয় পাওয়ার আশঙ্কায় থাকে। এটি এককভাবে বা অন্যান্য ওষুধের সাথে লেনক্স গ্যাস্টাউট সিনড্রোম, অ্যাকাইনেটিক এবং চিকিৎসায় নির্দেশিত হয়ে থাকে। অ্যাবসেন্স সিজার এর রোগী যাদের ক্ষেত্রে সাকসিনামাইড অকার্যকর তাদের ক্ষেত্রেও এটি নির্দেশিত হয়। দীর্ঘদিন ধরে রিভো ব্যবহারের কার্যকারিতা, অর্থাৎ যদি 9 সপ্তাহের অধিক ব্যবহারের ক্ষেত্রে সুনিয়ন্ত্রিত ক্লিনিক্যাল পর্যবেক্ষণ এটি করা হয়নি। দীর্ঘকালীন ব্যবহারের ক্ষেত্রে ডাক্তার পর্যায়ক্রমে দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা বিবেচনা করে রোগীকে রিভো দিতে পারেন। সেবনবিধিটা এখন আমি আপনাদেরকে বলবো। সেবনবিধির ক্ষেত্রে সিজার ডিসঅর্ডার ক্লোনাজিপাম এর প্রারম্ভিক মাত্রা সর্বোচ্চ 1.5 মিলিগ্রাম করে দৈনিক 3 বার। সিজার নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত প্রয়োজন অনুসারে অন্তত 3 দিন অন্তর 0.5 থেকে 1 মিলিগ্রাম অতিরিক্ত মাত্রা অন্তর্ভুক্ত করা যেতে পারে। ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে মেইনটেন্যান্স মাত্রা নির্ধারণ করতে হবে। দৈনিক সর্বোচ্চ নির্ধারিত মাত্রা 20 মিলিগ্রাম। প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা 0.25 মিলিগ্রাম দিনে 2টি, 3 দিন অন্তর অধিকাংশ রোগীর ক্ষেত্রে ওষুধের লক্ষ্যমাত্রা দৈনিক 1 মিলিগ্রাম বৃদ্ধি করা যেতে পারে। আর শিশুদের ক্ষেত্রে শিশুদের ঝিমানো ভাব কমানোর জন্য প্রারম্ভিক মাত্রা 1 থেকে 3 মিলিগ্রাম, 0.01 থেকে 0.03 মিলিগ্রাম। ওষুধের মিথস্ক্রিয়া সম্পর্কে বলছে ফার্মাকোকাইনেটিকে কোনো পরিবর্তন করে না, অন্য কোনো ওষুধের বিপাকে রিভো এর কোনো ক্রিয়া পাওয়া যায়নি। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলা আছে রিভো ব্যবহারের ক্ষেত্রে সচরাচর যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তার মধ্যে মস্তিষ্কের অবসন্নতা অন্যতম। সিজার রোগীদের মধ্যে 50%-এর ক্ষেত্রে মাথা ঘোরা এবং 30% রোগীদের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত চলাচল হতে পারে। কিছু ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়া সময়ের সাথে চলে যায়। 25% রোগীদের ক্ষেত্রে আচরণগত সমস্যা দেখা যায়। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অস্বাভাবিক চোখ ঘোরা, অ্যাফোনিয়া, কোমা, অস্বাভাবিক বাকভঙ্গি, খিঁচুনি, মাথা ঘোরা, সিদ্ধান্তহীনতা, বিষণ্ণতা, স্মৃতিলোপ, হেলুসিনেশন, হিস্টোরিয়া, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, অনিদ্রা, সাইকোসিস এবং বুক ধড়ফড় করা। আর গর্ভ অবস্থায় ক্লোনাজিপাম ব্যবহার করা ছাড়া অন্য কোনো গতান্তর না থাকলে কেবল এটি ব্যবহার করা যেতে পারে। গর্ভ অবস্থায় শেষ 3 মাসের মধ্যে অথবা প্রসবকালীন ব্যথাকালীন সময়ে ক্লোনাজিপামের উচ্চ মাত্রায় ব্যবহার করলে গর্ভজাত শিশুর অনিয়মিত হৃদস্পন্দন এবং নবজাতকের হাইপোথার্মিয়া, হাইপোটোনিয়া, শ্বাসতন্ত্রের অক্ষমতা, ক্ষুধামন্দা ইত্যাদি ঘটতে পারে। একটি কথা মনে রাখতে হবে যে গর্ভাবস্থায় এর ব্যবহারে এবং যে কোনো রোগীর ক্ষেত্রে হঠাৎ করে এর প্রয়োগ বন্ধ করলে মৃগীর আক্রমণ বাড়িয়ে দিতে পারে। সতর্কতাতে বলা আছে বিভিন্ন ধরনের সিজার ডিসঅর্ডারের রোগীদের ক্ষেত্রে রিভো ব্যবহারের ফলে জেনারেলাইজড টনিক ক্লোনিক সিজারের ব্যাপ্তি বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে একটি অত্যাবশ্যকীয় অনিয়ন্ত্রিত মাথা ঘোরার ওষুধ যোগ করা যেতে পারে। ভালো প্রয়োগিক অ্যাসিড এবং রিভো একত্রে ব্যবহারে সংজ্ঞাহীন অবস্থা তৈরি হতে পারে। আলো ও তাপ থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধু দর্শক, আপনারা অবশ্যই এই ওষুধটি যখন আপনারা খাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।